মার মত দরদি কেহ এ জগতে আপন নাই, আমার মার মত দরদি কেহ নাই। আরে মার মত দরদি কেহ এ জগতে আপন নাই, আমার মার মত দরদি কেহ নাই। ওরে সন্তানের মমতা বুঝলে আগে বুঝে মায়ে, সন্তানের মমতা বুঝলে আগে বুঝে মায়ে। ওরে সেই মায়ের দুঃখ দিলে, সেই মায়ের দুঃখ দিলে আল্লাহ সইতে পারে না, আমার মার মতো দরদি কেহ নাই। ও আমার দেশের ভাই, আমার মার মতো দরদি কেহ নাই। মার মতো দরদি কেহ এই জগতে আপন নাই, আমার মার মতো দরদি কেহ নাই। সন্তানের বিপদ আসিলে আগে জানে মায়ে, মায়ের সন্তানের বিপদ আসিলে আগে জানে মায়ে। হাত তুলিয়া দোয়া করে, হাত তুলিয়া দোয়া করে সেই সন্তানের লাগিয়া আমার মার মত দরদি কেহ নাই। মার মত দরদি কেহ এই জগতে আপন নাই, আমার মত দরদি কেহ নাই। ওরে মাঘ মাসের শীতে রাত রে কত কষ্ট করছেন মায়ে। মাঘ মাসের শীতে রাত রে কত কষ্ট করছেন মায়ে। শুকনা জায়গায় আমায় রাখিয়া, হায়রে শুকনা জায়গায় আমায় রাখিয়া, ভিজা জায়গায় শুইছেন মায় আমার মার মত কেহ নাই। মায়ের মনে কষ্ট দিলে আল্লাহ সইতে পারেন না। মায়ের মনে কষ্ট দিলে আল্লাহ সইতে পারেন না। আরে দুনিয়া আখেরাতে, হাইরে দুনিয়া আখেরাতে শান্তি কেহ পারেন না আমার মার মত দরদি কেহ নাই। মার মত দরদি কেহ এই জগতে আপন নাই আমার মার মত দরদি কেহ নাই।